Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে মেদিনীপুর থেকে ব্যাঙ্গালোরে বাই রোড আমরা কিভাবে এসেছি তার সমস্ত কিছু ডিটেলস। ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, আমাকে একটু ক্ষমা করে দেবেন, কেন কি আমার বিভিন্ন রকম সাংসারিক কাজকর্ম, পড়াশুনো সব কিছু নিয়ে একটু লেট হয়ে গেছে। চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। আপনারা লাস্ট ব্লগে আপনারা দেখলেন প্যাকিং আমাদের সম্পন্ন করে গাড়িতে সব কিছু সঠিকভাবে সেট করে নিয়েছি। এরপরে রাত পোহাতেই ভোরবেলা বেরিয়ে পড়ব।
চলো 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 চলো।
ঘড়িতে বাজে 5:25 এখন। লক্ষ্য ছিল 4:30 নাগাদ আমরা রওনা হব, কিন্তু মেদিনীপুরে প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই বেরোতে 5:30 বেজে গেল।
হ্যাঁ,
বাড়িতে সবাইকে প্রণাম করে দাদু ঠাকুমা দিদা দাদু, ইনারা হচ্ছে আমার নানা নানি, মানে দাদু দিদা। আর এই যে মধ্যেখানে কাজটা, এটা আমি স্টুডেন্ট অবস্থায় করেছিলাম। আর এনারা হচ্ছে আমার দাদু ঠাকুমা। তো সবাইকে প্রণাম করলাম। আর আলাদাভাবে এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর, ঠাকুরঘরটা বাড়ির আলাদাভাবে রয়েছে। তো এখানেও ঠাকুরকেও প্রণাম করলাম আর জানালাম যাতে ভালোভাবে সুস্থভাবে যাতে বাড়ি পৌঁছে যেতে পারি, সাবধানে যাতে বাড়ি পৌঁছে যেতে পারি। এরপরে গাড়ির চাকাতে মা এবার জল দিয়ে দিল। গাড়ির চাকাতে জল দিয়ে দেয় কখনো লং ডিস্টেন্সে গেলে, তার একটা সায়েন্টিফিক রিজনও আছে। তো যাই হোক, আমার মা 4টে চাকাতে জল দিয়ে দিয়েছে, গাড়ির লাইট জ্বলে গেছে। এরপরে আমরা শুরু করব যাত্রা।
ঠিক আছে, আমি তো লাইটটা অন কর।
যাত্রা শুরুর আগে প্রতিবারের মতো দু চোখ ভরে জল নিয়ে বিদায় নিলাম।
কোথায়?
ঠিক যেন মনে হচ্ছিল ঠিক বিয়ের পরে যেমন বিদায় দিয়েছিল মা বাবা, সেরকম। তাদের চোখেও জল ছিল আর তার সাথে ছিল দুশ্চিন্তা, অনেকটা রাস্তা তো তাই।
চলো। হ্যাঁ, জার্নি স্টার্ট করলাম আমরা আজকে। ঘড়িতে বাজে 5:30।
বাইরে লাইট না থাকায় আর ঠান্ডা কাল ছিল, ভীষণ ঘুটঘুটে অন্ধকার ছিল, তাই খুব একটা পরিষ্কার দেখা যাচ্ছিল না। তাও দেখাচ্ছি এই যে বাবা দাঁড়িয়ে আছে। প্রত্যেকেরই মনটা বড্ড ভারাক্রান্ত ছিল। এই যে মা পেছনে দুগ্গা দুগ্গা করছে, এই ব্যাস দুগ্গা দুগ্গা করতে করতে আমাদেরও গাড়ির চাকা ঘুরতে শুরু করলো। এই যে এবার আমার বাড়ির গলি থেকে বেরিয়ে গিয়ে মেন রোডটা ধরলাম। জাস্ট আমরা ডান দিকে চলে যাব। আর পৌঁছে গেলাম আমরা 300 বছরের পুরনো দক্ষিণা কালী মন্দিরে। মেদিনীপুরে ঢোকার সময়েও মাকে প্রণাম করেই বাড়ি পৌঁছেছিলাম, আবার বেরোনোর সময়েও মাকে প্রণাম করে যাত্রাটা শুরু করলাম। এত ভোরবেলায় যে মন্দির খুলে যাবে, মাকে দর্শন করতে পারবো, এটা কিন্তু ভাবিনি। যাই হোক, সবই ভগবানের ইচ্ছে। এরপরে আমরা মেদিনীপুর শহর ছেড়ে দিলাম। এই যে গেটটা দেখছেন, এখান থেকে বেরিয়ে গেলেই হাইওয়ে এরপর ধরে নেব।
পৌঁছে গেলাম ন্যাশনাল হাইওয়ে 14। 14-এর পর জিন শহর দিয়ে গিয়ে আমরা ধরবো NH 16। চলুন দুগ্গা দুগ্গা বলে স্টার্ট করলাম আমাদের জার্নি মেদিনীপুর থেকে ব্যাঙ্গালোর যাবার।
পৌঁছে গেলাম কংসাবতী নদীর ব্রিজ, যেটাকে কাঁসাই নদীও বলে। আর এই কাঁসাই নদীর ব্রিজ আর কাঁসাই নদী যা মেদিনীপুর আর খড়গপুরকে সংযুক্ত করে। এটা দিয়ে সোজা কাঁসাই নদী ব্রিজটা ক্রস করে গেলেই ওই পাশটা খড়গপুর আর এ পাশটা মেদিনীপুর। ধীরে ধীরে দিনের আলো বেরোতে শুরু করেছে, আর দেখতেও বেশ ভালো লাগছিল ভোরবেলাটা। এরপরে আমরা জিন শহর হয়ে বেরিয়ে যাব আর হাইওয়ে ধরে নেব। এরপরে যে হাইওয়েটা ধরবো সেটা হচ্ছে NH 16, যেটা মানে কলকাতা চেন্নাই হাইওয়ে। আর এই কলকাতা চেন্নাই হাইওয়ে NH 16কে ধরে আমরা একদম সোজা চলে যেতে থাকবো।
জিন শহর থেকে বেরিয়ে আমরা কানেক্ট করে নিলাম NH 16 Kolkata Chennai highway. ব্যাস, এবার এই কলকাতা চেন্নাই হাইওয়ে ধরে এবার সোজা বেরিয়ে যেতে হবে। ধীরে ধীরে আসবে উড়িষ্যা, উড়িষ্যা বর্ডার ক্রস করব, তারপরে উড়িষ্যা ক্রস করে যাব অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের স্ট্রেচটা অনেক লম্বা, তো অন্ধ্রপ্রদেশ তো একদিনে হচ্ছে স্ট্রেচ করা যাবে না, কভার করা যাবে না। তাই আমরা ভেবেছি কি যে রাজমুন্দ্রি তো মানে ওখানে স্টপ হল্ট করব আর হল্ট করে এগিয়ে যাব পরের দিন। দেখা যাক, রাজমুন্দ্রিও আমাদের একটু পৌঁছতে বোধহয় লেটই হবে, কতটা মেকআপ করা যায় হাইওয়েতে দেখে নিচ্ছি।
গুগল ম্যাপে দেখাচ্ছে মেদিনীপুর থেকে রাজমুন্দ্রি 16 ঘন্টা 23 মিনিটের রাস্তা আর 10টা 24-এ পৌঁছবো। কিন্তু আমরা ভেবেই রেখেছিলাম যে হাইওয়েতে অনেকটা মেকআপ করে নেওয়া যায়, 10টা 24 হয়তো হবে না। তবে একটা জিনিস ভালো, ট্রাভেলিংয়ের সময় আমরা কোনো কুয়াশা পাইনি, যার জন্য ট্রাভেলটা করতে খুব সুবিধে হয়েছিল আর খুব স্মুথলি আমরা মানে গাড়ি চালাতে পারছিলাম। হাই রোডের ওপরে কোনো কিছু অসুবিধা হয়নি, কিন্তু দুপাশে যে ফাঁকা জায়গাগুলো ছিল সেই ফাঁকা জায়গায় হালকা কুয়াশার একটা স্তর বসেছিল, কিন্তু সেটা দেখতে খুব ভালো লাগছিল। আর সকালবেলাটা প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর লাগছিল, আর সেই ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, আর সেই ঠান্ডা ওয়েদারের মধ্যে গাড়ি একদম চলছে হাই স্পিডে, খুব ভালো লাগছিল। আর দুদিকের সিনিক বিউটিটাও ছিল ভীষণ সুন্দর। এটা আমরা খুব সুন্দরভাবে উপভোগ করতে করতে আমরা ট্রাভেল করছিলাম, যেটা আমাদের খুব ভালো লাগছিল, খুব ফ্রেশ লাগছিল। সকাল হতে দেখছি পাখিগুলো একদম নিজের বাসা থেকে এরপরে আকাশে উড়তে শুরু করেছে, সেই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। আমাদের ট্রাভেল করতে সত্যি বলছি কোথাও কোনো অসুবিধে হয়নি, আমরা খুব এনজয় করে করে ট্রাভেল করছিলাম আর গল্প করে করে ট্রাভেল করছিলাম। তাই জন্য এরপরে যখন আমার হাজব্যান্ড মানে টায়ার্ড হয়ে যাচ্ছে, সেই সময় আমি স্টিয়ারিং ধরছি, কখনো আমার হাজব্যান্ড স্টিয়ারিং ধরছে, এইভাবেই আলাপালি করতে করতে মোটামুটি আমরা প্রথম স্টপেজটা নিই কটকে। এই দেখুন সানরাইজ হচ্ছে, সানরাইজটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। কিন্তু মেদিনীপুর থেকে ব্যাঙ্গালোর যাওয়ার যে রুটে আমরা দেখতে পেয়েছি অসাধারণ। ভাইজাগেও অসাধারণ হচ্ছে প্রাকৃতিক দৃশ্য ছিল। তারপরে রাজমুন্দ্রি থেকে ওই সাইডটাতে অন্ধ্রপ্রদেশের বিউটিটাও কিন্তু খুব সুন্দর ছিল।
Hello everyone, I'm Atrayee. Welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগ হচ্ছে আমরা ফিরছি মেদিনীপুর থেকে ব্যাঙ্গালোর। তো রোড ট্রিপ চলছে, আমরা এখন আছি on the way to Cuttack. খুব তাড়াতাড়ি কটক পৌঁছে যাব। আর ওখানে এখন বাজছে ঘড়িতে 9টা। তা এখন ব্রেকফাস্টের একটা টাইম হয়ে এসেছে, আমরা দেখছি কোথায় ব্রেকফাস্ট করা যায়। ব্রেকফাস্ট যেখানে করবো সেখান থেকে আবার আপনাদের সাথে কানেক্ট করব। আর এই যে এখানে সবাই সপরিবারে রয়েছি।
এরপরে প্রথম স্টপেজ নিলাম কটকে। সেখানে ব্রেকফাস্ট নিলাম কটকের বিখ্যাত দইবড়া, আলুদম, ঘুগনি। দইবড়ার সাথেও আলুদম ছিল, আলুর চপ, ঘুগনি, ইডলি বড়া, কাঁকড়া পিঠা। বেশ ভালো খেলাম আর দারুণ খাবারটাকে উপভোগও করলাম। আমার উড়িয়া অনেক বন্ধুরা রয়েছে যারা আমাকে বলেছিল কি যে এই খাবারগুলো ট্রাই করতে, আর সত্যি বলছি ট্রাই করে খুব ভালো লাগলো।
আলুদম দই বড়া এ তো খুব ফেমাস এখানকার, আর পুরি সবজি তো রয়েইছে, তো সব মিলিয়ে খুব ভালো। अच्छा दही बड़ा देख लीजिए, वाओ, दही बड़ा भी बहुत अच्छा लग रहा है। আর সব থেকে বড় কথা হচ্ছে কাটাকে, মানে যখনই উড়িষ্যা ঢুকে যাবেন, উড়িষ্যা থেকে কাটাক যাওয়ার বা পুরো উড়িষ্যাতে এরকম রাস্তার ধারে ধারে এরা দহি বড়া আলুদম হচ্ছে খুব বিক্রি করে। আমি সেফ বিকাশ খান্নাকে এইরকম রোড সাইডে দাঁড়িয়ে খেতে দেখেছি, আর অসাম টেস্ট হয় ওদের খাবারের, মানে তুলনা করা যায় না, এত এত টেস্টি খাবার হয়, খুব ভালো। আর আমাদের তো খুব ভালো লেগেছিল বিকাশ খান্নার ওই যেটা খুব ভাইরাল হয়ে গেছিল। তো চলুন খাওয়া যাক।
উড়িষ্যার ওপর দিয়ে ট্রাভেল করবার সময় উড়িষ্যার ফেমাস খাবারগুলো খাবো না তা কি কখনো হতে পারে? ব্রেকফাস্টে এই খাবারগুলো খেয়ে আমরা কিন্তু ভীষণ খুশি। আর তার সাথে ছিল কাঁকড়া পিঠে। কাঁকড়া পিঠেটা একদম ওই পুরীর জগন্নাথ মন্দিরের একটা ফ্লেভারও আমি পেয়েছি কর্পূরের, সেটাও তো খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। এরপরে খাওয়া দাওয়ার পর দেখুন প্রচুর লোক এসে ওখানে খাওয়া দাওয়া করছে। আর ওই পাশে দেখতে পেয়েছিলাম প্রচুর কাশফুল ফুটেছিল। কাশফুলের বোধহয় আজকাল আর কোনো সিজন হয় না। আমরা সবসময় জানতাম কাশফুল দুর্গাপুজোয় ফোটে, এখন তো দেখছি সারা বছরই ফুটে আছে। চলুন এরপরে খাওয়া দাওয়া শেষে আবার যাত্রা শুরু করলাম। এরপরে কটক ছেড়ে দেবো আর ভুবনেশ্বর পৌঁছবো। কটক থেকে ভুবনেশ্বরের ডিস্টেন্স খুব একটা বেশি দূর নয়, মোটামুটি আমরা 1 ঘন্টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম।
গাড়ির ব্যাকসিটটা জিয়ার জন্য বরাদ্দ থাকে সব সময়। স্টোরি বুক পড়ে, খেলাধুলো করে, ঘুমোয়, কখনো ওটা ওর রাজত্ব, ওখানে ও যা খুশি তাই করে, ওইখানে ডিস্টার্ব করা যাবে না কাউকে। আর ও খুব কমফোর্টেবলি থাকে বলে আমরা জার্নি করতে পারি খুব ভালোভাবে। আমরা এখানে গল্প করছিলাম কি যে এত হেভি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, তাই আর লাঞ্চ করার দরকার নেই, তাই গাড়িটাকে আর থামাবো না। এরপরে একদম বহরমপুর পৌঁছে গেছি, এখানে গাড়িতে পেট্রোল ভরে নিয়েছি। পেট্রোল ভরে এরপরে সোজা বেরিয়ে যাব অন্ধ্রপ্রদেশের দিকে, মানে এবার অন্ধ্রপ্রদেশ ঢুকে যাব। তো এবার অন্ধ্রপ্রদেশ যাওয়ার সময় আমার একটু সাইডে বসেছিলাম, আমার একটু ঝিমুনি আসছিল, তাই আমি জিয়াকে বললাম তুই সামনে বসে যা, আমি একটু পেছনে চোখটা বন্ধ করে থাকি। কিন্তু কখন বদমাইশি করে আমার ওই ভিডিওটা করেছে। আর এইখানে দেখুন নিজেরা ভিডিও করেছে, দুজনে বাপ বেটি দুজনে বসে গল্প করতে করতে। এবার আমরা কিন্তু অন্ধ্রপ্রদেশের ওপর দিয়েই যাচ্ছি। আমাদের সাথে নিয়ে আসা যে খাবারগুলো ছিল শুকনো খাবার, সেগুলোই খেতে খেতে মোটামুটি ট্রাভেল করলাম আর আমরা পৌঁছে গেলাম শ্রীকাকুলাম অন্ধ্রপ্রদেশে। দেখুন এখান থেকে রাজামুন্দ্রি যেতে আর 7 ঘন্টা বাকি রয়েছে। তবে আমরা জানি হাইওয়েতে ভীষণ সুন্দরভাবে হচ্ছে টাইমটা ম্যানেজ করা গিয়েছে। আমরা এখন শ্রীকাকুলাম থেকে ভাইজাগের রাস্তায় যাচ্ছি। ভাইজাগ আসবে, শহরের মধ্যে ঢুকতে হবে না, সব কিছু তো এখানে বাইপাস হয়ে বেরিয়ে যাচ্ছি। কিন্তু রাস্তার দুদিকের সিনিক বিউটিটা ছিল অসাধারণ, প্রাকৃতিক দৃশ্যটা দেখতে এত ভালো লাগছিল, যার জন্য ট্রাভেলের টায়ার্ডনেসটাকে একদম বুঝতে পারিনি। দুদিকে ফুট হিলস আর সেই রকম ছিল গ্রিনারি। দুপুরবেলাটা আমরা অন্ধ্রপ্রদেশের ওপর দিয়েই যাচ্ছিলাম, আর এখন মোটামুটি বিকেল হয়ে আসছে। পড়ন্ত বিকেলবেলাটা দেখতে ভারী সুন্দর লাগছিল, তাই একবার ক্যামেরা ডান দিকে একবার বাঁ দিকে এইভাবেই ক্যাপচার করেছি যতটুকু পেরেছি।
বিশাখাপট্টনম যাওয়ার জন্য এটা হচ্ছে কি যে লাস্ট টোল। আর এখানে আমরা টোল ক্রস করে এখানে দাঁড়িয়েছে আমাদের কারটা কিছুক্ষণের জন্য। এখানে একটা দেখুন রাঁচির গাড়িও এসে দাঁড়িয়েছে। আর এরা হচ্ছে বাদাম মানে মুমফলি আর গাজরা, এই যে এই ভদ্রলোক গাজরা সেল করছেন, খুব ভালো লাগছিল। আর একদম পড়ন্ত বিকেল বেলা, সূর্য অস্ত যাওয়ার মুখে সুন্দর লাগছিল বেশ। আর এই জায়গায় রয়েছে হাইওয়ে নেস্ট, এটা খুব ভালো। এখানে তো জিতু চা খেলো, একটু আমরা স্ট্রেচ করে নিলাম গা হাত পা। আর তার পাশে এখানে রয়েছে একটা পেট টয়লেট, এটা খুব ভালো, মানে ছেলেদের মেয়েদের দুজনেরই আছে, কিন্তু মানে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টাকা দিন কিন্তু মানে একদম নিট অ্যান্ড ক্লিন, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর জলের ব্যবস্থাও ওখানে ততটাই ভালো ছিল। চলুন এরপরে আবার রওনা হব নেক্সট ডেস্টিনেশনের জন্য। আমাদের এবার ইচ্ছে আছে রাজমন্দিরে গিয়ে দাঁড়াবো।
বিকেলবেলাটাকে দারুণ সুন্দরভাবে উপভোগ করলাম চা আর বিস্কিটের সাথে। এরপরে টার্গেট আছে রাজমন্ডিতে গিয়ে একেবারেই দাঁড়াবো। এরপর ভাইজাগটা আমরা ক্রস করে যাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না কেন কি এটা বাইপাস, তাই জন্য। এরপরে আমরা রাজামুন্ডি টাউনশিপে ঢুকে পড়েছি। আর এখানে বালাজির একটা বড় মন্দির ছিল, যেখানে বালাজির এই শাইনটা দেখতে পাচ্ছেন, এটা বেশ হাই রোড থেকে জল জল করে দেখা যাচ্ছিল। আমাদের টার্গেট ছিল রাজামুন্ডিতে হল্ট করব, তো ঠিক টার্গেট রিচ করে গেছি। হোটেল বুক করা ছিল আমাদের রাজামুন্ডিতে। আর রাজামুন্ডি জায়গাটা কিন্তু খুব একটা বড় নয়, খুব ছোট একটা টাউনশিপ, তাই এখানে হোটেলের অপশন কিন্তু খুব একটা বেশি নেই। আর এই যে মঞ্জেরি সরোবর হোটেলটাই এখানকার 5 স্টার হোটেল, আর খুব বড় আর ভীষণ সুন্দর, খুব ভালো। এই যে এখন আমরা হোটেলের মধ্যে পৌঁছে গেছি, এরপরে হোটেলে যাচ্ছি। আর এখানে ম্যাক্সিমাম লোক যখনই জার্নি করে ব্যাঙ্গালোর থেকে কলকাতা বা কলকাতা থেকে বিভিন্ন রকম জায়গায়, এখানে এরা কিন্তু এই হোটেলটাতেই স্টে করে। কেন কি আমরা স্টে করার সময় প্রচুর বাঙালি লোকজন বা কলকাতা যাওয়ার জন্য বা কলকাতা থেকে ফিরে আসার সময়, মানে ব্যাঙ্গালোর ফিরে আসছি, এরকম প্রচুর লোকজনের সাথে দেখা হয়েছে, আলাপ হয়েছে, গল্পও হয়েছিল। এদের হিউজ পার্কিংও রয়েছে। গাড়িটা আমরা ওখানে পার্ক করে দিয়েছি। পার্ক করে এরপরে রিসেপশনের এখানে এলাম। হোটেলের কি চলে এসেছে, চাবিটা নিয়ে এরপরে আপনাদেরকে দেখিয়ে দিই রুমটা কি সুন্দর ছিল। দরজা দিয়ে ঢুকে যেতেই এখানে কিছু জিনিসপত্র রাখবার জায়গা ছিল, এখানে ওয়ার্ড্রব ছিল, আর তার সাথে এখানে এই জায়গাটা যেখানে টি কফি মেকিং। তারপর এপাশটাতে টিভি ছিল, আর টিভির নিচে ছিল ওয়ার্ড্রব, আর সাইডেও ওয়ার্ড্রব ছিল, বেশ সুন্দর। আর এপাশে মিররও আলাদা করে দিয়ে দিয়েছিল, ওখানে স্টাডি টেবিল থেকে শুরু করে অফিসে কাজকর্ম করার জন্য ভীষণ সুন্দর ছিল। বেডটাও ছিল কিং সাইজ বেড, আর কোনো অসুবিধা হয়নি। আর এই পাশ থেকে বাইরের দিকটা দেখা যাচ্ছিল, মানে একদম নিচের দিকে দেখা যাচ্ছিল। আর আমরা পেয়েছিলাম পাঁচতলার উপরে এই রুমটা। নিচটা দেখতে এখান থেকে বেশ ভালো লাগছিল। আমরা ফাটাফাট মোটামুটি ফ্রেশ হয়ে একদম হামলে পড়েছিলাম বাফেটের ওপরে, কেন কি প্রত্যেকেরই ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। রাত্রি বেজেছিল 9টা। আমি বলেছিলাম না 10:24 দেখাচ্ছিল, কিন্তু হাইওয়েতে এতটাই ম্যানেজ করা গিয়েছিল, আমরা কিন্তু রাত্রিবেলা 9টায় পৌঁছে গিয়েছিলাম রাজামন্ড্রিতে। বাফেটে ছিল দারুণ দারুণ সব খাবারের আইটেম, আর খিদেটাও সেরকমই পেয়েছিল। খাবারের স্টাইলগুলো অন্ধ্রা ঘেঁষা হলেও প্রতিটা ডিশ ছিল কিন্তু ভীষণ টেস্টি। আর স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স আর ডেজার্টগুলোও ছিল কিন্তু দারুণ। আমার তো এদের খাবার দাবারও ভীষণ ভালো লেগেছে। আর এরা নর্থ ইন্ডিয়ানকে ফোকাস করে বানিয়েও ছিল খাবারগুলো। খুব যে প্রচণ্ড ঝাল ছিল খেতে না পারার মতনও ব্যাপার ছিল না। আমরা এখানে খুব ভালোভাবে খাবার দাবার খেয়েছি, প্রতিটা খাবার খুব টেস্টি ছিল। এবং আমার মেয়ে সেও যে ঝালটা ছিল সেটা আমার মেয়েও খেতে পেরেছিল। আমরা স্টার্টার খেয়ে নিয়েছি। এরপরে সারাদিন কিছু খাওয়া হয়নি, তাই একটু ভাত ডাল আর মাছ ভাজা ছিল। এইগুলো দেখুন, মাছের পকোড়া ছিল, মাছের টিক্কা ছিল। তো এই সমস্ত দিয়ে আমরা ভাত মাছ ডাল দিয়ে আর পাঁপড় দিয়ে বেশ ভালোই খেয়ে নিয়েছি। এরপরে রাতে একটু হোটেলের চারপাশে নাইট ওয়াক করলাম, তারপরে ঘুমোতে গেলাম। আবার সকালে জার্নি স্টার্ট করতে হবে। কোনো ক্লান্তি তেমন ছিল না, আর এখনও পর্যন্ত এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই ছিল। উপভোগ করলাম রোড ট্রিপটাকে খুব সুন্দরভাবে। আর আজকের ব্লগটা এতটাই থাক, আবার নেক্সট ব্লগে দেখাবো বাকি অংশটুকু। চলুন, আর এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.